আপনার নামাজ কবুল হচ্ছে কিনা সেটা কিভাবে বুঝবেন? যদি আপনি দেখেন যে নামাজ পড়ার পরেও আপনি গুনাহ থেকে বাঁচতে পারছেন না, নামাজ পড়ার পরে আপনি কবিরা গুনাহ করছেন, নামাজ পড়ার পরেও সুদ খাচ্ছেন, নামাজ পড়ার পরেও ঘুষ খাচ্ছেন, মনে করবেন আপনার নামাজ পরিপূর্ণভাবে আল্লাহর কাছে কবুল হচ্ছে না। কেন যদি আপনার নামাজ কবুল হতো তাহলে আপনি গুনাহ থেকে বাঁচতেন। এটা আল্লাহর ওয়াদা। কোরআন বলছে 21 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, prayer forbids all kinds of shameless and obscene arts. নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত প্রকার ফাহিশা কাজ থেকে বিরত রাখে। কিন্তু আপনি নামাজ পড়ছেন, আপনার এই নামাজ আপনাকে গুনাহ থেকে বাঁচাতে পারছে না, বোঝা যাচ্ছে আপনার নামাজ কবুল হচ্ছে না। এবং 3 নাম্বার হচ্ছে, যখন আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে যদি আপনার ভিতরে অহংকার চলে আসে, আপনার ভিতরে বরত্ব চলে আসে, আমি নামাজ পড়ি, আমি ভালো মুসল্লি, তুমি নামাজ পড়ো না, তুমি খারাপ হয়ে গেছো, তুমি বেঈমান হয়ে গেছো, এই ধরনের কথা যারা নামাজ পড়ার পরে বলে, তাহলে বোঝা যাচ্ছে যে তাদের নামাজ কবুল হচ্ছে না। কেননা নামাজ মানুষকে বিনয়ী।